बस एक कदम की दूरी और हम पाकिस्तान में होंगे। Welcome to Pakistan.
Jyoti Malhotra পাকিস্তানের গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক করা হয়েছে জ্যোতি মালহোত্রাকে। তাকে জেরা করছে এনআইএ, আইবি ও হরিয়ানা পুলিশ। এই ঘটনায় কি কি তথ্য সামনে এসেছে এখনো পর্যন্ত, চলুন জেনে নেওয়া যাক। হরিয়ানার হিসার পুলিশ সম্প্রতি ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করেছে। অভিযোগ, তিনি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর হয়ে কাজ করছিলেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জ্যোতি পাকিস্তান হাই কমিশনে কর্মরত কর্মকর্তা দানিশ নামে পরিচিত ব্যক্তির সঙ্গে যোগাযোগ রাখতেন। তদন্তে উঠে এসেছে যে জ্যোতির পাকিস্তান সফরের সম্পূর্ণ খরচ দানিশ বহন করেছিলেন। জেরায় জ্যোতি প্রথমে দানিশের সঙ্গে তার যোগাযোগ অস্বীকার করেন। পরে জ্যোতি স্বীকার করেছেন যে তিনি পাকিস্তানি গোয়েন্দাদের সঙ্গে যুক্ত ছিলেন ও ভারতের সংবেদনশীল তথ্য সরবরাহ করেছেন। দানিশের সঙ্গে সব চ্যাট মোবাইল থেকে ডিলিট করে দেন জ্যোতি। ল্যাপটপ থেকে ভিডিও মুছে ফেলেছিলেন, কিন্তু তার ল্যাপটপ মোবাইল ফরেন্সিক পরীক্ষা করা হয়, তারপরেই ভেঙে পড়েন জ্যোতি। মনে করা হচ্ছে জ্যোতি ভারতীয় সেনা যেসব গতিবিধি বা সংবেদনশীল তথ্য শেয়ার করেছেন তা প্রকাশ্যে এলেই অনেকটা কাজ এগিয়ে যাবে। পুলিশের দাবি, জ্যোতি একটি বড় গুপ্তচর নেটওয়ার্কের অংশ ছিলেন যা পাকিস্তান থেকে নিয়ন্ত্রিত হতো। পাঞ্জাব, হরিয়ানায় দুই রাজ্য থেকে এখনো পর্যন্ত এগারো জন ইনফ্লুয়েন্সারকে গ্রেপ্তার করা হয়েছে। জ্যোতি ট্রাভেল ব্লগার হিসাবে ইউটিউবে পরিচিত ছিলেন। তার এই প্ল্যাটফর্ম সম্ভবত তথ্য সংগ্রহে ব্যবহৃত হয়েছিল। জ্যোতির বাবা যদিও মঙ্গলবার দাবি করেছেন তার মেয়ে নির্দোষ ও তাকে ফাঁসানো হয়েছে। দু হাজার তেইশ সালের বৈশাখী ফেস্টিভ্যালে প্রথমবার পাকিস্তানে যান জ্যোতি মালহোত্রা। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার ও সম্প্রতি মার্চ মাসে পাকিস্তানে ঘুরে এসেছেন জ্যোতি। গোয়েন্দাদের অনুমান, দিল্লির পাক হাই কমিশনেই তার চরবৃত্তির হাতে খড়ি হয়েছিল। পাকিস্তানে তার ট্রিপের সব খরচা ছিল আইএসআই এর। পাক গোয়েন্দাদের নির্দেশ মতো ভারতে এসে একের পর এক কাজ করেছেন জ্যোতি। শুধু পাকিস্তান নয়, চীন সফরও করে এসেছেন জ্যোতি, যা একইভাবে চিন্তা বাড়াচ্ছে গোয়েন্দাদের। চীনের সঙ্গে কি কি তথ্য শেয়ার করেছেন জ্যোতি, তাও খতিয়ে দেখবে এনআইএ, আইবির মতো গোয়েন্দা সংস্থা। এই ঘটনা দেশের জাতীয় নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিয়েছে।
Follow করুন editorji Bangla.